প্রিয় দর্শক, দাঁত আমাদের শরীরের খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। সুন্দর হাসির জন্য যেমন দাঁত প্রয়োজন, ঠিক তেমনি জীবনের অনেক কিছুর জন্যই দাঁত খুবই ইম্পর্ট্যান্ট। কিন্তু আমরা সবচেয়ে বেশি নেগলেক্ট করি আমাদের দাঁতকে। মুখ এবং দাঁতের যত্নে কি করণীয় এটা মনে হয় 90% এডুকেটেড পিপলরাও বুঝতে পারি না আমরা। তাই স্বাস্থ্য পরামর্শে আজকে কথা বলবো এই বিষয়টি নিয়ে। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আছি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এপিসোডে। আমার সাথে রয়েছেন ডক্টর গোবিন্দ ভৌমিক বৃন্দ, ওরাল এবং dental surgeon, chief consultant, GB dental. Hello, কেমন আছেন?
ভালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। দাঁত এবং মুখের যত্নে আসলে অনেক কিছুই করতে হয়, কিন্তু আমরা অনেকেই জানি না এটা। যেমন আমিও যদি আমার কথা বলি, আমিও অনেক পরে এটা জানতে পেরেছি যে কখন আসলে দাঁতের জন্য কি কি করা উচিত, কখন ডক্টরের কাছে যাওয়া উচিত, ডেন্টিস্টের কাছে যাওয়া উচিত। তো একদম আর্লিয়েস্ট পিরিয়ড অফ লাইফ যদি বলি, আপনি কি বলবেন যে কখন থেকে আমরা দাঁতের ব্যাপারে খুব সচেতন হব?
আপনি খুব সুন্দর একটা কোশ্চেন করেছেন। আসলে আমরা জানি না কখন ডেন্টিস্টের কাছে যেতে হবে।
হুম হুম
তার চেয়ে বড় কথা, আমরা এটাও জানি না actually who is a dentist বা ডেন্টিস্ট কে।
হুম হুম
আমরা তাকেই ডেন্টিস্ট মনে করি বা দাঁতের ডাক্তার কমনলি যারা সাধারণ মানুষ বলে থাকে, যিনি চেয়ার নিয়ে বসে আছেন, কি ফার্মাসি হোক কি ওয়েল ডেকোরেটেড হোক, আমরা ঢুকে যাচ্ছি এবং শুয়ে পড়ে চিকিৎসা নিচ্ছি।
ট্রু,
কি চিকিৎসা নিচ্ছি, কার কাছে চিকিৎসা নিচ্ছি, এই ধরনের কোনো যাচাই বাছাই বা চিন্তা আমাদের মাথায় আসে না।
রাইট।
আমরা স্পেসিফিক কিছু প্রবলেম নিয়ে যাচ্ছি, দাঁত ব্যথা বা দাঁতের শিরশির বা রক্ত পড়া, মাড়ি থেকে রক্ত পড়ছে, আমরা চলে যাচ্ছি একটা জায়গায় ঢুকে কিছু একটা করে দিল ডাক্তার, কিছু টাকা পেমেন্ট করে চলে আসছি।
হুম হুম
তো আমাদেরকে আসলে জানতে হবে ডেন্টিস্ট কে। আমাদের দাঁতের চিকিৎসার জন্য যিনি বিডিএস বা ব্যাচেলর অফ ডেন্টাল সার্জারি নিয়ে পড়াশোনা করেছেন, তিনিই একমাত্র ডেন্টিস্ট বা দাঁতের চিকিৎসা দেওয়ার ক্ষমতা রাখে বা বাংলাদেশের আইনে উনিই ডক্টর।
হুম হুম তার কাছে। হুম হুম হুম
আর দ্বিতীয় যে বিষয়টা বললেন, আমরা ডক্টরের কাছে কখন যাব, ডেন্টিস্টের কাছে কখন যাব, আমি সব সময় একটা কথা বলি, আপনি ডেন্টিস্টের কাছে গালে হাত দিয়ে না বা ব্যথা নিয়ে না, আপনি ডেন্টিস্টের কাছে আসবেন নর্মাল, যেমন আপনি যেই রুটিন লাইফে আপনি যেই কাজগুলো করেন, যেমন সেলুনে যান বা বিউটিফিকেশনের জন্য যান বা আপনার যে হেলথ চেক আপ, এরকম আপনার ডেন্টাল চেক আপের জন্য আপনাকে ডেন্টিস্টের কাছে আসতে হবে।
ওকে। হুম হুম হুম
এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা এফডিআই, হ্যাঁ, আমাদেরকে যে গাইডলাইন দিয়েছে সেটা হচ্ছে বছরে অন্তত দুইবার ডেন্টিস্ট ভিজিট করতে হবে এবং নিধনপক্ষে একবার স্কেলিং পলিশিং আপনাকে ট্রিটমেন্টটা নিতে হবে পার ইয়ার At least.
হুম হুম ওকে, per year. Okay okay.
তো ডেন্টিস্টের কাছে আমরা যেতে যাব কখন, সেই বিষয়টা হচ্ছে বাচ্চার বয়স যখন 1 বছর বা 2 বছরের, 1 থেকে 2 বছরের মধ্যে, তখন যদি বাবা মা সেই বেবিকে নিয়ে আমাদের ডেন্টিস্টের কাছে এসে কিছু কনসালটেশন নেন এবং এন্টায়ার লাইফের জন্য কিন্তু উনি একটা গাইডলাইন পেয়ে যান।
হুম হুম আচ্ছা।
যেমন আমরা জানি না আসলে কখন দাঁত ব্রাশ করতে হয়, কিভাবে দাঁত ব্রাশ করতে হয়।
হুম হুম কখন দাঁত ব্রাশ করতে হয়?
আপনাকে অবশ্যই দিনে দুবেলা দাঁত ব্রাশ করতে হবে, সেটা রাতে ঘুমানোর আগে অবশ্যই বা আফটার ডিনার, কিন্তু দাঁত ব্রাশের পরে আপনাকে আর কিছু খাওয়া যাবে না Except water.
অবশ্যই। খাওয়া যাবে না।
আর দ্বিতীয় যে বিষয়টা, যেটা আমরা কমনলি সবাই ভুল করি, সেই বিষয়টা হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই আমরা দাঁত ব্রাশ করি।
হুম হুম <laughs> So true.
আপনাকে বুঝতে হবে, আপনি যখন রাতে দাঁত ব্রাশ করে ঘুমাচ্ছেন, সুতরাং রাতে ঘুমের মধ্যে আপনি কিছু খাচ্ছেন না, তাহলে আপনি ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করলে আপনি দুটো ক্ষতি করছেন।
হুম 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 না,
এক হচ্ছে আমার সারা রাত ভরে যে মুখের মধ্যে যে এনজাইমগুলো জমা হয়েছে সেগুলো আমরা ওয়াশ আউট করে দিচ্ছি, যা আমাদের হজমের জন্য খুব কার্যকরী।
দরকার। হুম হুম
আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনি পরিষ্কার দাঁতের উপর আবার ব্রাশ করে আপনি আপনার দাঁতের ক্ষতি করছেন, এক্ষেত্রে এনামেল লসের একটা সম্ভাবনা থেকে যায়।
ওকে, সো এটা যেমন অনেকেই জানে না, I am sure.
হুম
আমি জানি, আমি এই প্র্যাকটিসটা করি, কারণ হচ্ছে এটা আসলে ফ্যামিলি এডুকেশনটা অনেক ইম্পর্টেন্ট হয়ে থাকে আমাদের জন্য।
হুম
আপনি যেমন বললেন যে একটু আগে যে 1 থেকে 2 বছরের ভেতরে একটা শিশুকে নিয়ে ডেন্টিস্টের কাছে যাওয়া উচিত।
হুম
I am sure এটা হয়তো আমিও করি না বা করব না, বাট এই প্র্যাকটিসটা আমাদের শুরু করা উচিত।
হুম আপনাকে বুঝতে হবে আমাদের দাঁত কখন উঠে, এবং আমাদের কিন্তু বেবি টুথ বা দুধ দাঁত বলে যে শব্দটা, আমরা জানি না কয়টা দুধ দাঁত উঠে একটা বেবির, কখন থেকে উঠে বা কোন কোন দাঁতটা পড়ে যাবে, এটা একটা সুনির্দিষ্ট গাইডলাইন আছে এবং টাইম পিরিয়ড আছে।
হুম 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 পড়ে যাবে, হ্যাঁ।
যেমন বাচ্চার 6 মাস বয়স থেকে দুধ দাঁত ওঠা শুরু হয় এবং দুধ দাঁত হচ্ছে 20টা, যেটা 33 মাস বয়স পর্যন্ত উঠা হয়ে থাকে, 20টা দাঁত উঠে।
হুম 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 হুম
আবার ঠিক 6 বছর বয়স থেকে দাঁত পড়া শুরু হয় এবং 12 বছর পর্যন্ত দাঁত পড়ে। কিন্তু এই 6 থেকে 12 বছর এটা একটা ইন্টারেস্টিং টাইম পিরিয়ড, যেখানে আপনার বাচ্চার মুখে দুধ দাঁত এবং স্থায়ী দাঁত দুটো দাঁতই থাকে।
দুটোই থাকে, হ্যাঁ।
হ্যাঁ, এবং মানে সামনের যে দাঁতটা আমরা নিচের মাড়ির যে 6 মাস বয়সে যে দাঁতটা উঠে, সেটা কিন্তু আবার ঠিক 6 বছরে পড়া শুরু হয়। এই সময়টাই কিন্তু আরেকটা দাঁত আমাদের মুখে আসে, যেটা স্থায়ী দাঁত, সেটা হচ্ছে আমাদের যেই 20টা দুধ দাঁতের কথা বলছি, দেখুন এই যে নিচে যদি 1 2 3 4 5, এভাবে 5 দুগুণে 10 এবং উপরের 10, এই যে 20টা দাঁত, এই 20টা হচ্ছে দুধ দাঁত, যেটা 6 বছরে এই 1 নম্বর থেকে পড়া শুরু হয়।
হুম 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 পড়া শুরু করবে, হ্যাঁ।
ঠিক তদ্রূপ 6 বছরে আপনার 5-এর পরে যে 6 নাম্বার, অর্থাৎ আমাদের যে পার্মানেন্ট মোলার, সেই 6 নাম্বার দাঁতটা কিন্তু 6 বছরেই আসে।
আচ্ছা।
এখন আপনি যখন জানেন না যে বাচ্চার মুখে কয়টা দাঁত এবং কোনটা পড়বে কোনটা পড়বে না, তখন আপনি দেখবেন অনেক বাবা মাই বাচ্চাদের মুখে ছোট ছোট ক্যারিজ বা ক্যাভিটি এগুলোকে ইগনোর করে। কেন করে? যে দাঁত তো পড়ে যাবে, আমার ডেন্টিস্টের কাছে যেতে হবে না, আনটিল না যতক্ষণ তার বাচ্চা পেইন পাচ্ছে বা ব্যথায় কাতরাচ্ছে, তারপর ওনারা কিন্তু আসে।
হুম হুম হুম
এখন ওই যে ক্যারিজগুলো, সেই ক্যারিজগুলো বা ব্যাকটেরিয়া তো আপনার জানে না আপনার মুখের কোনটা দুধ দাঁত আর কোনটা স্থায়ী দাঁত, তাই না?
হ্যাঁ,
ওদের কাজই হচ্ছে দাঁতকে
খেয়ে ফেলা, মানে ডিস্ট্রয় করা।
খেয়ে ফেলা। হ্যাঁ, তো এখন আপনি দেখেন যদি কোনো কারণে 6 নাম্বার দাঁতটা ইনফেক্টেড হয়, এবং এটা কমনলি আমি পেয়ে থাকি, এবং আপনি দেখবেন বড়দের ক্ষেত্রেও ম্যাক্সিমাম মানুষ প্রথম যে দাঁতটা রুট ক্যানেল ট্রিটমেন্ট করতে আসে সেটা 6 নাম্বার দাঁত, কারণ এটা ওই যে ছোটবেলায় নষ্ট হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, ট্রু। আচ্ছা,
এবং এটা জানার, কার জানার অভাবে? বাবা মায়ের জানার অভাবে। কারণ ছোটবেলায় তো বাচ্চা দাঁত ব্রাশ নিজে করে না, আমরা বাবা মায়ের তার দাঁতের ব্রাশ করে নিই বা যত্ন নিই।
না। হুম হুম
হ্যাঁ, তাহলে আপনি যদি না জানেন তাহলে আপনার বেবির তো সেই গাইডলাইনটা পাচ্ছে না।
সো ট্রু,
সে যখন 3-4 বছরে ইউজ টু হচ্ছে, তখন দেখা যাচ্ছে ওই সেই ম্যাল প্র্যাকটিসেই কিন্তু সে বড় হয়ে যাচ্ছে।
রাইট। খুব সুন্দর করে আপনি বলেছেন। তবে শিশুর আসলে দাঁতের যত্নে মা বাবাকে আর কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত সেটা আমি অবশ্যই আপনার কাছ থেকে শুনতে চাইবো একটা ব্রেক থেকে ফিরে এসে। ভিউয়ার্স, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ। নিচ্ছে একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, ফিরছি একটু পরেই। Welcome back, সাথে আছে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা। আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ। আমরা কথা বলছিলাম মুখ এবং দাঁতের যত্নে কি করণীয়, এবং আমার সাথে রয়েছেন ডক্টর গোবিন্দ ভৌমিক বৃন্দ। আরও একবার আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
ছোট বাচ্চাদের আসলে দাঁতের যত্নে মা বাবাকে কি করতে হবে ছোটবেলা থেকেই?
দেখুন, বাচ্চা তো ছোটবেলায় দাঁত নিয়ে জন্মায় না, আবার এক্সেপশনাল কিছু ঘটনা ঘটে, যেমন কিছু বাচ্চা বেবি আপনার একটা বা দুটা দাঁত নিয়ে ঘটে, ওটা নিওনাটাল টুথ বলে, ওটা খুবই এক্সেপশনাল। আচ্ছা যাক, বাচ্চা কিন্তু দাঁত ছাড়াই জন্মায় এবং 6 মাস বয়স থেকে আমি বলছি দাঁত গ্রো হওয়া শুরু করে। হ্যাঁ, তো বাচ্চার যে দাঁত উঠবে সেই দাঁতের জন্য ছোটোবেলায় তো কিছু খাওয়া হয় না except Milk, breast feeding করে বা ফিডার দিয়ে আমরা খাওয়া হয়।
milk.
হ্যাঁ, তো বাচ্চার দাঁত আসবে কিন্তু আসলে 6 মাস থেকে আসা শুরু হয় এবং 6 মাস থেকেই কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু তাকে সলিড ফুড দিয়ে থাকি।
হুম হুম রাইট।
এই সলিড ফুড যখন সে চুইং করবে তখনই কিন্তু আসলে মাড়িটা আস্তে আস্তে প্রেসারে কাটবে এবং দাঁত আসবে। অনেকের দেখবেন অনেক সময় পর্যন্ত দাঁত আসে না, দেখবেন 10, 11, 12 মাস বা 1 বছর হয়ে গেছে দাঁত আসছে না।
হুম হুম
অ্যাকচুয়ালি এটা ওই যে বাচ্চাকে আমরা এখন তো ওই মোবাইল দিয়ে ইউটিউব দেখায় এবং আপনার দেখা যাচ্ছে খুব পেস্ট করে আমরা চামচ দিয়ে খাওয়াচ্ছি, তাহলে বাচ্চা ভুলেই যাচ্ছে যে আমার আসলে দাঁত চিবাতে হবে।
খাওয়ানোর প্র্যাকটিস করে
এই না চিবানোর ফলেই কিন্তু দাঁতটা ডিলে হচ্ছে।
ডিলে হচ্ছে উঠতে। ওকে,
আচ্ছা, এখন ওই যে 6 মাস থেকেই বাচ্চা যে আপনার ব্রেস্ট ফিডিং করছে বা ফিডার খাচ্ছে, হ্যাঁ, তার কিন্তু মুখের জিহ্বার উপর একটা আস্তর পড়ে যায়, দেখেছেন মনে হয়।
কমপ্লিমেন্টারি ফিডিং যখন নিচ্ছে, হুম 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 হুম
সেই জিনিসটাকে আপনার যত্ন নিতে হবে, ক্লিন করতে হবে।
ক্লিন করতে হবে।
সেই ক্লিনটা খুব সহজ, আপনাকে বাসায় করতে পারেন একদম নর্মাল সুতি কাপড় যেটা পরিষ্কার, বা আপনার বাজারে যে ব্যান্ডেজের গজ পাওয়া যায় সেটাকে জাস্ট আঙ্গুলের মধ্যে র্যাপ করে আপনি কিন্তু ক্লিন করে নিতে পারেন।
হুম হুম
পাশাপাশি আপনি মাড়িটাকে একটু ম্যাসেজ করে দিতে পারেন, এতে কিন্তু বাচ্চার দাঁতের গ্রোটা স্বাভাবিক মানে প্রভাবিত করে।
আচ্ছা,
হ্যাঁ, বা চামচ আছে যে স্পুন, টি স্পুন, ওটার কিন্তু ব্যাক মানে পিছন এই যে এটা দিয়ে কিন্তু আপনি আস্তে আস্তে ম্যাসেজ করে দিতে পারেন।
ওকে
এই 6 মাস থেকে তার দাঁতের যদি এই মাড়ির ম্যাসেজগুলা বা যত্নগুলা নেন তাহলে কিন্তু দাঁতটা খুব সহজেই ইরাপ্ট হয়।
ওকে।
আর এছাড়া আপনি 6 মাস থেকে যখন দাঁত উঠা শুরু হয়, আস্তে আস্তে তার যখন দাঁত উঠবে আপনাকে 1 বছর পরে আপনি ব্রাশ টুথপেস্ট দিতে পারেন। হ্যাঁ, তখন আস্তে আস্তে ছোট ব্রাশ দিয়ে আপনি তাকে দাঁত পরিষ্কার করে দিতে পারেন, বা আপনি ওই যে বললাম গজ কাপড় দিয়ে পরিষ্কার করতে পারেন।
হুম হুম হুম
এরপরে সে যখন বড় হবে আস্তে আস্তে তাকে সঠিক নিয়মে দাঁত ব্রাশ শিখিয়ে দিলেন।
হুম হুম
এবং যে টুথপেস্টের বিষয়টা, এই টুথপেস্টটা আসলে বাচ্চাদের জন্য আলাদা ধরনের টুথপেস্ট পাওয়া যায়।
টুথপেস্ট পাওয়া যায় বাজারে।
এখন এই আলাদা টুথপেস্টের কোনো কিন্তু বিশেষত্ব নাই।
আচ্ছা,
এটা বেসিক্যালি আমরা বাচ্চারা টুথপেস্ট খেয়ে ফেলে, সেই কারণে এই টুথপেস্টটা ওই টাইপ ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয় যেন ও খেয়ে ফেললে কোনো ধরনের প্রবলেম না হয়, এবং সামান্য পরিমাণের মধ্যে ফ্লোরাইড থাকে।
ওকে।
ফ্লোরাইডটাই আমাদের দাঁতের কিন্তু মেইন উপাদান, তবে আবার হাই ফ্লোরাইডেশন কিন্তু ক্ষতিকারক। তো বাচ্চা যখন 3-4 বছরে আপনি ছোটদের টুথপেস্ট দিচ্ছেন, আবার দেখবেন কিছু বাবা মা যখন কুলকুচি করা শুরু করে বা টুথপেস্ট খাওয়া বন্ধ করে দেয়, তখন কিন্তু বড়দের টুথপেস্ট দিয়ে দেয়।
হুম হুম
এই কনসেপ্টটা একদমই ভুল।
আচ্ছা,
আপনাকে বাচ্চা তো যেহেতু বাচ্চা বলছি, বেবি বলছি, আপনাকে 10 বছর পর্যন্ত বেবি টুথপেস্ট ইউজ করতে হবে এবং 6 বছর পর্যন্ত ম্যান্ডেটরি।
ওকে।
এরপরে যদি আপনি খুব ভালো হয় যদি এজিং টুথপেস্ট পাওয়া যায় 6 থেকে 8, 8 থেকে 10, হ্যাঁ, সেটা ইউজ করতে পারলে আরও ভালো।
হুম হুম
আর ওই বয়সে যদি আপনি বড়দের টুথপেস্ট দিয়ে দেন তাহলে ওই যে বললাম হাই ফ্লোরাইডেশনের যে বিষয়টা, ওইটা বাচ্চার দাঁতকে কিন্তু নষ্ট করে দেয় ধীরে ধীরে।
হুম হুম। বড়রা তাদের দাঁতের যত্নে ডেন্টিস্টের কাছে না গিয়ে বাসায় কি কি করতে পারে?
খুব সিম্পল, ডেন্টিস্টের কাছে যেতে হবে, বাট এর পাশাপাশি আপনাকে বাসায় কিছু অভ্যাস করতে হবে। দাঁত ভালো রাখা খুব সহজ।
হুম হুম। একটা তো হচ্ছে 2 টাইমস ব্রাশের কথা আপনি বললেন।
2 টাইমস দাঁত ব্রাশ করতে হবে, নাম্বার 1।
হুম।
নাম্বার 2 হচ্ছে আপনাকে সঠিক নিয়মে দাঁত ব্রাশ করতে হবে।
ওকে।
এই সঠিক নিয়মটা হচ্ছে আমরা বিশেষত যেটা করে থাকি, ডানে বামে দাঁত ব্রাশ করে থাকি, তাই তো?
<laughs> হ্যাঁ,
আর কিছু মানুষকে শুনে থাকবেন যে উপর নিচে দাঁত ব্রাশ করতে হবে।
উপর নিচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনোটাই ঠিক না।
অ্যাকচুয়ালি দুইটার কোনোটাই সঠিক না।
আচ্ছা,
আপনাকে ডানে বামে তো ঘষতে বারণ করেছে, মানে আপনি ডানে বামে ঘষতে পারবেনই না।
ওকে
আরেকটা বিষয় যেটা উপর নিচ, এই উপর নিচের বিষয়টা কিন্তু উপরে নিচে একসাথে না।
ওকে,
আপনাকে উপরের মাড়ি উপর থেকে নিচে এবং নিচের মাড়ি নিচ থেকে উপরে, দুই ভাগে আলাদা আলাদা করতে হবে।
আচ্ছা,
এবং এটা ব্রাশের একটা টেকনিকও আছে, 45 ডিগ্রি অ্যাঙ্গেল ব্রিসলসটাকে আমরা উপরের মাড়ি আপওয়ার্ডস থেকে ডাউনওয়ার্ড আর নিচের মাড়ি ডাউনওয়ার্ডস থেকে আপওয়ার্ড, এবং খুব জেন্টলি।
ডাউনওয়ার্ডস, আপওয়ার্ডস। হুম হুম
আমাদের ব্রাশ কিন্তু দেখবেন অনেকেই খুব জোরে জোরে ব্রাশ করে এবং লং টাইম ধরে ব্রাশ করে, বিষয়টা তা না।
হুম হুম।
আপনাকে সঠিক নিয়মে সঠিক সময়ে দাঁত ব্রাশ করতে হবে। আর ব্রাশিং টাইমটা কিন্তু খুব বেশি না, 2 থেকে 3 মিনিট ব্রাশ করলে মেকশিওর করতে হবে আপনাকে প্রত্যেকটা দাঁতে যেন আপনার ব্রাশ একবার করে হলেও রিচ করছে।
টাচ করে। ওকে।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা উপর দিয়ে করি, ভিতর সাইডটা আমরা ইগনোর করি, ওটা খুব ইম্পর্টেন্ট। ওই ভিতর সাইডটা আমরা না করার কারণে আমাদের ভিতরে টাটাটা মানে দাঁতে ময়লা জমে যায় খুব বেশি, এবং এর ফলে কিন্তু গাম ব্লিডিং হচ্ছে, মাড়ি নেমে যাচ্ছে, দাঁত নড়বড়ে হচ্ছে এবং মুখে দুর্গন্ধ হচ্ছে।
হুম হুম হুম। রাইট। এরকম একটা মিথ বাংলাদেশে আছে যে স্কেলিং বারবার করলে দাঁত অনেক ক্ষয় হয়ে যায়, বা এ ধরনের কি আসলে কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরকম কোশ্চেন আমিও শুনে থাকি। অ্যাকচুয়ালি স্কেলিং এতটাই সফট, আপনারা যে নেল পালিশ লাগান, সেই নেল পালিশও কিন্তু স্কেলারের টিপ দিয়ে যদি সঠিক পদ্ধতিতে করা হয় উঠবে না।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আর আমাদের যে ভয়টা বা ধারণাটা সেটা হচ্ছে আমরা আসলে ডেন্টিস্টের কাছে যাই হচ্ছে 20, 25, 30, 35 বছর বয়সে, যখন একদমই পারছি না বা আমার একেবারে মুখে দুর্গন্ধ হয়ে যাচ্ছে তখন যাই।
হুম হুম হুম। হ্যাঁ। হুম হুম
এখন দেখেন এই স্কেলিংটা কিন্তু 12 বছরের পর থেকে শুরু করতে বলছে, অর্থাৎ আপনার মুখে যখন সবগুলা দাঁত উঠে গেল বিশেষ করে 28টা দাঁত, বাকি যে আক্কেল দাঁত বলি বা থার্ড মোলার, সেগুলো আসতে একটু সময় লাগে, 14, 15, 16 বছর থেকে এটা দেখা যায় যে ইরাপ্ট হওয়া শুরু হয়।
হুম
তো ওই যে 28টা দাঁত যখন উঠে যাচ্ছে তখন থেকেই কিন্তু আপনাকে বছরে অন্তত একবার স্কেলিং করতে হবে। তো সেটা যখন আপনি 15 বছর জমায়, 20 বছর জমায় আমার কাছে আসছেন, তখন দেখা যায় কি ওই যে দাঁত এবং মাড়ির যে সংযোগস্থল, ওখানে কিন্তু অনেক দিনের খাবার জমে আছে।
ওকে, মাঝখানে, হ্যাঁ, রাইট,
আর মাড়ির একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, মাড়ি কিন্তু আর্টিফিশিয়াল কোনো কিছুর সাথে অ্যাটাচ হয় না। যখনই আপনার দাঁতের গোড়ায় এই যে খাদ্যকণিকাগুলো জমাট বাঁধতে শুরু করে, মাড়ি আস্তে আস্তে নিচে নামতে থাকে, কিছুটা লজ্জাবতী গাছের মতো।
<laughs> বুঝতে পেরেছি।
হ্যাঁ, তো আপনাকে যখন স্কেলিং করবেন তখন দেখা যাবে যে আপনার ওই জায়গাটা ফাঁকা হয়ে গেছে মনে হচ্ছে আপনার, আসলে কিন্তু তাই না, আপনার দাঁতের গঠনটা কিন্তু ওরকমই ছিল, আমরা জাস্ট ময়লাটাকে বের করে দিয়েছি। তখন আপনাকে যেটা করতে হবে, মাড়িটাকে ম্যাসেজ করতে হবে ব্রাশের পরে, তখন আস্তে আস্তে সে আবার আসে।
আচ্ছা, ওকে। আরো অনেক কিছু আপনার কাছ থেকে জেনে নেব মুখ এবং দাঁতের যত্নে, তবে আবারও সময় হয়েছে একটা ছোট্ট বিরতির।
Thank you.
Viewers, আবার নিচ্ছি ছোট্ট একটা বিরতি, স্বাস্থ্য পরামর্শে ফিরছি একটু পরে। আমাদের সাথে ছিলেন, আশা করবো সাথেই থাকবেন। Once again, welcome back. This is me, Dr. Srabana Tauhida. You're watching Bijoy Television. স্বাস্থ্য পরামর্শে কথা বলছিলাম মুখ এবং দাঁতের যত্ন নিয়ে, এবং আমার সাথে রয়েছেন doctor Gobinda Bhowmik Brinda, oral and dental surgeon, GB dental. So আপনাদের যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসের সাথে আমাদের যেহেতু রমজান মাসও শুরু হচ্ছে, এই সময়টায় মানুষ ডেন্টিস্টের কাছে কম যাবে বা বেশি যাবে, কোনটা বেশি দেখা হয়? বেশি যায় <laughs> কম যায়?
না, অ্যাকচুয়ালি আমাদের একটা কনসেপ্ট যে রমজানে ডেন্টিস্টের কাছে যেতে পারবো কিনা বা আমার রোজাটা ভেঙে যাবে কিনা, তো এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে।
ওকে,
তবে ডেন্টিস্টের কাছে গেলেই আপনার রোজা ভেঙে যাবে না। যেমন কিছু মিনিমাম কাজ, যেমন স্কেলিং, চেক আপ, ফিলিং, এগুলো কিন্তু আপনি দিনের বেলায় রোজা রেখে করতে পারেন।
হুম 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 ওকে,
আর যে বিষয়টা মাইনর সার্জারি বা একটু দাঁত ফেলতে হবে, সেটা আপনি আপনার ইফতারি আসতে পারেন।
হুম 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 আফটার ইফতার।
হ্যাঁ,
এমনি রমজান মাসে হচ্ছে মানে ব্রাশ করার সিস্টেমটা বা ব্রাশ কখন করা উচিত?
ব্রাশ ওই যে দুবার করতে হবে, সেটা একবার হবে সেহরির পরে, আরেকটা হচ্ছে ইফতারির পরে।
হ্যাঁ হ্যাঁ, ইফতারের পরে।
হ্যাঁ,
ওকে, সারাদিন তো আর ব্রাশ করা হয় না।
সারাদিন আপনি যেটা করতে পারেন কুলকুচি করতে পারেন, কারণ আমাদের মুখে যখন দুর্গন্ধ হয়, কারণ হচ্ছে আমাদের মুখটা যখন ড্রাই মাউথ হয়ে যায় তখন মুখে দুর্গন্ধ হয়।
হুম হুম রাইট।
সেক্ষেত্রে আপনি ফ্রেশ পানি দিয়ে কুলকুচি করতে পারেন, এক্ষেত্রে মুখের ব্যালেন্সটা ঠিক থাকবে।
রুট ক্যানেল আসলে কখন করতে হয়?
আর রুট ক্যানেল একটা অনেক বড় চিকিৎসা, অর্থাৎ বলা যায় যে দাঁতের শেষ চিকিৎসা, বা যদি বলি সেটা দাঁত ফেলে দেয়া।
ওকে,
তার আগের যে বিষয়টা, অর্থাৎ দাঁতকে কোনোভাবে সেভ করা যায় কিনা।
আচ্ছা, হুম হুম হুম
তো রুট ক্যানেল বিষয়টা হচ্ছে রুট ক্যানেল ট্রিটমেন্ট, এই কথাটার মধ্যেই কিন্তু দাঁতের মানে ট্রিটমেন্টটা সম্পর্কে জানা যায়। আমার রুটের ক্যানেলের মধ্যে ইনফেকশন হয়েছে, সেটা ট্রিটমেন্ট করতে হবে।
হুম
হ্যাঁ, আমরা রুট ক্যানেল ট্রিটমেন্ট করি কিন্তু আমরা জানি না কি ট্রিটমেন্ট করছি।
হুম হুম হুম
বা এখন ডেন্টিস্ট্রি খুবই আপগ্রেড এবং বলা যায় যে ওপেন বুকের মতো, আপনি সব জানবেন, সব বুঝবেন, কিন্তু ট্রিটমেন্ট করতে আমার কাছে আসতে হবে।
আচ্ছা।
তো আপনি যখন রুট ক্যানেল ট্রিটমেন্ট করতে যাচ্ছেন তখন আপনাকে এই জিনিসগুলো বুঝে নিতে হবে যে আমার ট্রিটমেন্টটা প্রপার হয়েছে কিনা।
আপনার কাছ থেকে অনেক কিছুই জেনে নিলাম এবং অনুষ্ঠান শেষের দিকে চলে এসেছি। আর একটা জিনিস জানতে চাই যে খাদ্যাভ্যাস, এটা তো খুব ইম্পর্টেন্ট সবকিছুর জন্য।
হুম হুম হুম
দাঁতের জন্য কি আলাদা করে কোনো খাদ্যাভ্যাস বাচ্চাদের ক্ষেত্রে হতে পারে, বড়দের ক্ষেত্রে হতে পারে, আপনি সাজেস্ট করেন কিনা?
অবশ্যই আমাদের নিউট্রিশন তো অবশ্যই দরকার আছে। এক্ষেত্রে আমাদের দাঁতের জন্য খুব উপকারী মানে খাদ্যাভ্যাস রয়েছে। তো সেক্ষেত্রে ওই যে কমনলি যেটা বলে থাকি আমরা, যে বিশেষ করে ফলমূল, সবজি, ছোট মাছ এগুলা খাবো।
হুম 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 হুম
আমরা স্টিকি ফুড যেমন বা জাঙ্ক ফুড যেগুলা বার্গার, স্যান্ডউইচ, হ্যাঁ, পিৎজা, এই ধরনের খাবারগুলোকে একটু অ্যাভয়েড করব। তার মানে এই না যে আমরা এই খাবার খেতেই পারবো না, অবশ্যই খাবো, হ্যাঁ খাবো।
আচ্ছা, কম করে খাবো।
এবং সবচেয়ে বড় বড় কথা হচ্ছে খাবার পরে আমরা যেন কুলকুচির অভ্যাসটা করে ফেলি, আমার মুখে যেন কোনো খাবার না জমে থাকে।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, আর অবশ্যই রাতে বাসায় গিয়ে ঘুমানোর আগে আমাকে দাঁত ব্রাশ করতে হবে।
তা তো বটেই। আর বাচ্চাদের ক্ষেত্রে তো সুইট বা চকলেট জাতীয় খাবারের ক্ষেত্রে একটু রেস্ট্রিকশন আনতে হবে।
দেখুন, এটা একটা মিথ, এটা একটা মিথ।
মিথ
আমিও তো ছোটবেলায় মিষ্টি খেয়েছি, চকলেট খেয়েছি। চকলেট খাওয়া দোষের কিছু না, হ্যাঁ, তবে পরিমিত খাবো। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে কথাটা, চকলেট আপনি কিনে দিচ্ছেন বাচ্চাকে, কিন্তু চকলেটটা খাওয়ার পরে তাকে কুলকুচি করায় দিচ্ছেন না, that's important.
বা দাঁত ব্রাশ করাচ্ছি না।
দাঁত ব্রাশ মানে দুবারের বেশি দরকার নেই, কিন্তু চকলেটটা খাওয়ার পরে বাচ্চা যেন কুলকুচি করে সেই জিনিসটাকে খেয়াল রাখতে হবে, তাহলেই দেখবেন ক্যারিজ আর ওভাবে গ্রো করছে না।
আচ্ছা, আর দুধ বা দুধ জাতীয় খাবার?
হ্যাঁ, অবশ্যই খাবে দুধ জাতীয় খাবার। ওই যে কথা একটাই যে আপনি যাই খান, ইনফ্যাক্ট আমরা যে চা খাচ্ছি, এই চা খাওয়ার পরেও যেন আমরা কুলকুচি করে ফেলি। এখন এখানে আমি কুলকুচি কিভাবে করব, কোশ্চেন আসে, তাই না?
হুম হুম
আপনি এখানে জাস্ট আপনার খাবার পানিটা নিয়ে একটু নেড়ে খেয়ে ফেলেন না, কোনো সমস্যা নেই তো।
So thank you so much. খুব সুন্দর করে সহজভাবে আপনি মুখ এবং দাঁতের যত্নে কি কি করণীয়, বয়স ভেদে আসলে আর্লিয়েস্ট পিরিয়ড থেকে কিভাবে মা বাবা সহ সবাইকে এই বিষয়ে সচেতন করা যায়, হোপফুলি আমাদের অনুষ্ঠান থেকে দর্শকরা উপকৃত হয়েছে।
জি, thank you. আসলে আমার উদ্দেশ্য একটাই, আমি চাই আপনার দাঁত ভালো থাকুক। আপনি কেন আমার কাছে ফিলিং করতে আসবেন, কেন রুট ক্যানাল করতে আসবেন, কেন ইমপ্ল্যান্ট করতে আসবেন? আপনার যে দাঁত গড গিফটেড, সেই দাঁতের যত্ন নিন। আপনার দাঁত দিয়ে আপনি খাবার খান, সেটার যত্ন কিভাবে নিতে হয় খুব সিম্পল। নিয়মিত দুবেলা দাঁত ব্রাশ করেন, সঠিক নিয়মে দাঁত ব্রাশ করেন, আর বছরে অন্তত একবার করে হলেও দাঁতের স্কেলিং করিয়ে নিন, তাহলেই দেখবেন দাঁত ভালো থাকবে।
বাহ, দারুণ। প্রিয় দর্শক, নিশ্চয়ই বুঝতে পারছেন যে মুখ এবং দাঁতের যত্নে আসলে আমাদের কি কি করতে হবে। খুব যে বেশি কঠিন কোনো কিছু তাও নয়। আমরা যদি আমাদের লাইফস্টাইলে একটু চেঞ্জ নিয়ে আসি এবং সেই সাথে বছরে একবার ডেন্টিস্টের কাছে যাই, তাহলে কিন্তু আমাদের দাঁতগুলো ভালো থাকবে। আর দাঁত ভালো থাকলে আপনিও ভালো থাকবেন, আমরা ভালো থাকবো। সো আজকের মতো আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে স্বাস্থ্য পরামর্শে ইম্পর্টেন্ট টপিক এবং ইম্পর্টেন্ট পার্সনকে সাথে নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।